শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিওয়ে, নতুন একটা সকালে। তো আজকে সকালে দেখছি বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে। সকাল থেকে উঠেছি, মানে রাত থেকেই বৃষ্টিটা হচ্ছে, আর এখনও হচ্ছে, কিছু অল্প কমে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে গাছ টাছ ভেজা আছে, একটু কম আছে এখন। তো তাই তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা একটু, বাইরের পরিবেশটা একটু শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে অনেক দিন পরে একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠে পড়েছি, ছেলের স্যার এসেছিলো, তো স্যারকে চা বিস্কিট দিয়ে দিয়েছি। তারপরে আমি বাসি ঘরের কাজ সেরে নিচ্ছি। তো এখন আমি রান্নাঘরটা ঝাড়ু দিচ্ছি। আর মানে অনেক দিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ এই কিছুদিনের মধ্যে আমার সঙ্গে অনেক কিছুই ঘটে গেছে, যেগুলো পরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিও আগের ভিডিও, তাই এখন শেয়ার করছি। তো আমার সঙ্গে কি কি ঘটেছে কি না ঘটেছে সেগুলো এই ভিডিওতে আমি কিছুই বলবো না, তো সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কি এগুলো যেহেতু আগের ভিডিও, তাই আমি আর এখন শেয়ার করবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার সকালে কাজ বাজ, আজকে বৃষ্টি পড়ছে, কি রান্না বান্না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। তো আবার জোর বৃষ্টি এসছে, তাই আমি দরজাটা লাগিয়ে দিয়েছি, না হলে জল ছিটা কাটে, রান্নাঘরে জল ঢুকে যায়। কারণ সামনে তো কোনো মানে ব্যালকনি বা সানসেট তো করা হয়নি, কারণ ওই পাশে রুম হবে, তাই জন্য বৃষ্টি এলেই বৃষ্টির ফোঁটা প্রথমেই রান্নাঘরে ঢুকে যায়। তাই অঝরে বৃষ্টি হচ্ছে, তাই আমি দরজাটা লাগিয়ে দিয়েছি। তারপরে ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করা হয়েছিল না, ব্রাশটা করে নিচ্ছি। তারপরে চা করব। হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি। আর তোমাদের চা খাওয়া হয়েছে কিনা অবশ্যই বলো।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, কেমন লাগলো কমেন্ট করো। তারপরে দেখো চা করে নিয়ে চলে এসেছি, কারণ চাটা করা হয়েছিল একটু গরম করে নিয়ে নিলাম, কারণ ছেলের স্যার এসেছিলো তো ছেলের স্যারকে চা দিয়েছিলাম, চা করে নিয়েছিলাম, তো চাটা একটু গরম করে নিলাম।
অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আবার এর মাঝে আমাকে কাজে বেরোতে হবে, ফোন আসছে বারবার, বারবার ফোন আসছে, কাজে বেরোতে হবে। এই দেখো বৃষ্টিটা দেখতে পাচ্ছ? সবাই বৃষ্টিতে বাড়িতে থাকবে, আমাকে এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজে।
হ্যাঁ, এটাকে বানিয়ে দেবো দাদা, এটাকে বানিয়ে দেবো।
তার সেখানে এত জল কাইনু পড়ে রে গো,
ছাদ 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 ছটা পাঁচ লাগানো হয়েছে।
তিন জায়গা নু।
হ্যাঁ, ওপাশে তিনটা, ওপাশে তিনটা।
চা নিয়ে চলে এসেছি, হাজব্যান্ডও চলে এসছে, ছেলেও চলে এসছে, একসঙ্গে তিনজন চা খেতে বসে যাব। এই যে দেখো, আর এত বৃষ্টি হচ্ছে না, কোথাও যেতে ইচ্ছে করছে না, কাজে বেরোতে ইচ্ছে করছে না। আর এখানে আমার ছেলে একটাও কথা শোনে না, তার পিছনে চিৎকার করছি শুধু। মানে কেন চিৎকার করছি জানো তো, বাইরে জুতো পরে ঢুকে গেছে বাড়িতে।
দেখো বন্ধুরা, আজকে বর্ষা পড়েছে, তাই এই যে চিকেন হবে, চিকেন হবে।
হুম, বাড়াচ্ছে আজকে করবি।
ফ্রিজ থেকে বের করে বরফ কাটিয়ে রাখা হয়েছে। এই যে চায়ের বাসন এখনো ধোয়া হয়নি, ধোয়া হবে। আর এখানে মশলাটা হচ্ছে, এই যে রসুনটা রেখেছি, এটা জলে দেব ছাড়িয়ে। আর এই যে আদা পেঁয়াজ দাঁড়াও দেখাচ্ছি। রসুনগুলো জলে দিয়ে দিলে যেটা হয়, ছালটা ছাড়াতে সুবিধা হয়। আর কত সুন্দর রসুন নিয়ে এসেছে দেখো, এইটুকুটুকু, এইগুলো ছাড়াতে খুব ভালো লাগে। ভেবেছিলাম ভিডিও করা বন্ধ করে দেব, তারপর ভাবলাম না, যতদিনে হয় হোক নিজের পায়ে দাঁড়াতে হবে, আজ না হয় কাল হবে নিশ্চয়ই। হাল ছাড়লে হবে না, চেষ্টা চালিয়ে যেতেই হবে, সরে যেতে হবে।
আমার এখন একটাই লক্ষ্য, সরে যাওয়া। এই দেখো, এই যে রসুনটা দেখো কত সুন্দর লাগবে না ছাড়াতে, খুব সুন্দর লাগে, দারুণ। প্রত্যেকটা রসুন দেখো,
এত ছোট ছোট নখ ভেঙে যাচ্ছে,
দেখো নখ নিয়ে উঠবে এই রসুনগুলো। এই যে আমার জলে দিয়ে দিচ্ছি, এই যে দেখো কত বড় দেখেছো,
দেখা যায়নি, ক্যামেরা আসছে না।
ক্যামেরায় আসছে না, ধরা পড়ছে না ক্যামেরায়। এগুলো কত সময় ধরে ছাড়াবো তোমরাই বলো বন্ধুরা।
সারাদিন
আমি একটু বসেছিলাম আমার কাজ নিয়ে, অঞ্চলের কাজ নিয়ে। ফোন আসছে বারবার, সোমবারে ভোটার লিস্ট নিয়ে নেবে, তার আগে আমাকে আইডি নাম্বার লিখতে হবে, এই জন্য একটু বসেছিলাম। একজনের নাম খুঁজতে খুঁজতে এত মাথা খারাপ, পাইনি। জানি না সে এখানের বাসিন্দা কিনা, নয় মনে হয়, তাই জন্য পাচ্ছি না ভোটার লিস্টে তার নামটা। ওকে ছাড়া অন্য নামগুলো দেখতে হবে, একজনকে নিয়ে বসে থাকলে হবে না। রান্না বান্না করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে বসবো। দুপুরে যদি কাজে বসবো, যদি ঘুম পায় একটু ঘুমিয়ে যাব, নাহলে কাজটা করবো। সোমবারে সব নিয়ে নেবে কাগজপত্র। আর এই বর্ষা পড়ছে বলে আমাদের সার্ভেটাও বন্ধ আছে, না হলে আমার এতদিনে আরও দুটো দল হয়ে যেত আমার আরও।
দুর্বাদানকে লোন হয়েছে, দুর্বাদানকে লোন হয়েছে।
হুম, কালকে কাজ হয়েছে, এখন দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
হুম।
এবার জমা বই টাকা জমা পড়লে হয়ে যাবে পনেরো হাজার। বৃষ্টিটা এক্ষুনি একটু থেমেছে। আর এইখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে দুধারে বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এপাশে আলু ভাজা হচ্ছে, আর এপাশে এই মাংসের আলুটা ভাজা হচ্ছে, চিকেন হবে যেহেতু, তো মাংসের আলুটা ভাজা হচ্ছে। রান্না বান্না করে নিই, তারপরে আবার রান্না করে একেবারে আসবো। আর মশলা টশলা সব রেডি হয়ে গেছে। এখানে এই যে টমেটো আর কাঁচা লঙ্কা মুখ পেকে গিয়েছিলো, সেটা মিক্সিতে ঘুরিয়ে রেখেছি। আর এখানে এই যে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ রসুন এগুলো ডিমা ডিমা হয়ে আছে। আর ভাত এখানে হয়ে গেছে, একেবারে রান্না করে নিই, তারপর আসছি।
চিকেন হয়ে গেছে, চিকেন বসিয়ে আমি স্নান করতে গিয়েছিলাম। দেখো চিকেনের দমটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম, এবার দমটা একটু বাড়িয়ে দেবো, জুসটা যাতে একটু মরে যায়। এত জুস ভাল লাগবে না। ভাত বাড়তে বাড়তে দেখেছো বেশি জুস নেই তো, শুধু তো ঝোলের জুস আছে, আর তো কোনো জুস নেই। একটু মরে গেলে বন্ধ করে দেবো। ভাত বাড়তে বাড়তে একটু মরে যাবে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালার এসছে দেখো। আর এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, ভাত বাড়বো, রান্না হয়ে গেছে। আজকে সিম্পল মেনু, আলু ভাজা, চিকেনের ঝোল।
সো বন্ধুরা, এবার খেয়ে নিই। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।